নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে নিম পাতার একটা রেসিপি রান্না করে দেখাবো। শীতের শেষ আর গরমের শুরু, এই সিজন চেঞ্জের সময় নিম পাতা খাওয়া খুবই দরকার, শরীরের জন্য খুবই উপকারী। নিম পাতা তো আর এমনি এমনি খাওয়া যায় না, তাই আজ আমি নিম বেগুন রান্না করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন, এই নিম বেগুন রান্না করার জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম বেগুন এরকম করে ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিম বেগুনের জন্য বেগুন তো লাগছেই, আর লাগবে নিম। তো আমি এরকম গাছ থেকে তিনটে ডাল ভেঙে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার শুরু করি নিম বেগুন রান্না। এরপর আমি কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে এসেছে। এরপর টুকরো করে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন লবণ। নুন হলুদ দিয়ে ভালো করে বেগুনটা আমি একটু আগে ভেজে নিই। প্রথমে আমি বেগুনটা একটু তেলের মধ্যে আগে ভেজে নিলাম। বেগুন ভাজা আমার কমপ্লিট। বেগুনটা একদম লাল করে আমার ভাজা হয়ে গেছে, দেখুন পুরো রং ধরে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এরপর বেগুনটাকে তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই কড়াইয়েই আমি আবার এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি নিম পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তিন ডাল নিম পাতা তুলে এনেছিলাম, আমাদের বাড়িতেই গাছ আছে, তো সেখান থেকে ডাল থেকে পুরো পাতাগুলো আলাদা করে নিয়ে নিম পাতাগুলো প্রথমে একটু লাল লাল করে এবার ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তা সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছাবে। তো দেখুন নিমটা আমার ভাজা হয়ে গেছে একদম। নিমটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার নিম ভাজার মধ্যেই আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো এবার এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম। এবার নিম আর বেগুনটা ভালো করে একবার মিশিয়ে নিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা একটু করে নিই। তো নিম তো অনেকেই খেতে পছন্দ করে না তেতো বলে, তো আমার মতো করে একবার নিম বেগুন করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে খেতে। গরম ভাতে দারুণ লাগে। এই সিজন চেঞ্জের সময় তো নিমটা খেতে সত্যি একটু অসাধারণই লাগে। তো দেখুন আমার ভালোভাবে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজ আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।